নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা সুন্দর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে একটা সুটি ভাজা রেসিপি। সেটি হলো গুড় সুটি বা চিনি সুটি, যাই করুন না কেন দুটোই খুব টেস্টি এবং সুস্বাদু হয় খেতে। আমি আজকে আপনার সাথে শেয়ার করব গুড় সুটি বা কাঠি গজা যেটা বলে তার রেসিপি। তার জন্য এই বাটির মাপ করে আমি এক বাটির মতো ময়দা নিয়ে নিলাম। আর ময়দাটা খুব ভালো করে একটু ময়াম করে নেবো। তার জন্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেল দিয়ে এরপর দিয়ে দেবো লবণ। সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো লবণ। এরপর দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা বন্ধুরা মুখে পড়লে খুব টেস্টি এবং সুন্দর লাগবে, তাই একটু আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু করে চিনি আর অল্প একটু খাওয়া সোডা, একদম হালকা একটু এক চিমটে দিয়ে। বন্ধুরা সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমি ময়ামটা করে নিয়েছি। হাতে তাওতে মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাবে।
জম্বি হয়ে গেছি।
এই যে এইভাবে ময়াম করে নিতে হবে। এরপর নর্মাল জল দিয়ে আমি একটু একটু জল দিয়ে ডোটা বানিয়ে নেব।
কাটিয়ে দিকে।
বন্ধুরা আমি ডোটা এইভাবে দশ মিনিট ধরে মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা স্মুথ নরম মোলায়েম একটা ডো হয়েছে। দেখুন খুব শক্ত নেই, খুব নরম নেই। এবার এই ডোটাকে দুভাগে ভাগ করে নেব, দিয়ে বেলুন চাকুর সাহায্যে বেলে নেব।
আমার আগে বেরিয়ে দেখো, প্রথমে একটা।
বন্ধুরা ডোটা এইভাবে একটু মোটা করে রুটি শেপে বেলে নেব। এবার চার সাইডে এবং সমান করে একটু কেটে নেব।
আমি তো এরোপ্লেন বেশি। আরে এরোপ্লেনটা কোথায় গেল এদিকে? হ্যাঁ।
বন্ধুরা, এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব লম্বা লম্বা শেপ করে। বন্ধুরা, আমি সব সব কটি এভাবে আমি বানিয়ে নিয়েছি সুটিগুলো। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়েছে। এবার এক এক করে সব ভেজে নেব। হালকা আছে এটা ভাজতে হবে। বন্ধুরা, এইভাবে আমি উল্টি পাল্টি লাল করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আমি উল্টি পাল্টি ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। খুব হালকা আছে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে একদম মুচমুচে এবং খাস্তা হবে। আর খুব জোরে যদি জাল দিয়ে দেন, আঁচটা দিয়ে দেন, তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, খেতে অতটা টেস্টি হবে না, ভেতর থেকে সুন্দর মুচমুচে হবে না। দেখুন, আমি এইভাবে উল্টে পাল্টে একদম হালকা আছে ভেজে নিয়েছি। এই যে সুটিগুলো আমার ভাজা হয়ে গেছে।
একটু রাখো চামচটা হিল। হুম।
এবার তেল থেকে ছেঁকে নেব। বন্ধুরা, গুড় সুটি হবে তো, তাই আমি কড়াই কড়াইতে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি একটু জল আর গুড় দিয়ে দিয়েছি। গুড়টা এইভাবে ফুটতে শুরু হয়ে গেছে, একটু গুড়টা ফুটিয়ে নিয়ে তারপর সুটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, গুড়টি আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট ধরে। গুড়ের মিশ্রণটি দেখুন খুব গাঢ় হয়ে গেছে। এবার সুটি ভাজাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এভাবে নাড়তে থাকবো।
বন্ধুরা, এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা, গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে পাঁচ মিনিট নেড়ে নিয়েছি। দেখুন সব কিছু একসাথে ভালোভাবে গুড়ের সাথে মিশে গেছে কাঠিগুলো। এবার এটি আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নিলে ঝরঝরে গুড় কাঠি আমার রেডি। দেখুন হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখুন আমার গুড় সুটিটি কী সুন্দর হয়ে গেছে, শব্দটাই বুঝতে পারছেন। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কী সুন্দর খাস্তা হয়েছে। এই দেখুন একদম কী সুন্দর ভেঙে যাচ্ছে, প্রতিটা কী সুন্দর একদম ভেঙে যাচ্ছে। দেখুন আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর হয় এবং খাস্তা মুচমুচে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।